আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় যে দশটি উপসর্গ দেখা দিলে দুশ্চিন্তা করার কিছুই নেই বা যে দশটি লক্ষণ দেখলে বুঝবেন গর্ভের বাচ্চা ও গর্ভবতী সুস্থ আছে অনেক আপড়ে আছেন গর্ভা অবস্থায় পান থেকে চুন খুঁজতে না খুঁজতে অনেক বেশি দুশ্চিন্তায় ভোগেন আজকের ভিডিওটা দেখলে আশা করছি আপনি একটু হলেও রিলিফট পাবেন অনেক সমস্যার সহজ সমাধান পাবেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গর্ভা অবস্থায় ওজন বেড়ে যাওয়া বমি হওয়া বা অতিরিক্ত ক্লান্ত লাগা এই সকল সম্পর্কে সবাই জানেন তবে এই সময় হরমোনের পরিবর্তনের ফলে আরও কিছু উপসর্গ গর্ভবতীর মধ্যে বিদ্যমান যা দেখে খুব সহজেই আতঙ্কিত হয়ে যায় অনেকে তবে এগুলো নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই এমন দশটি সমস্যা নিয়ে আজকে কথা বলবো প্রথম সমস্যাটি হচ্ছে অতিরিক্ত সাদা স্রাব নিঃসরণ যাকে লিউকোরিয়া বা সাদা স্রাব নামেই পরিচিত এই ধরনের সমস্যা হরমোনের পরিবর্তনের কারণে হয়ে থাকে অতিরিক্ত হরমোনের ফলে গ্রন্থি থেকে অতিরিক্ত স্রাপ নিঃসৃত হয় বিশেষ করে প্রসবের দুই থেকে তিন সপ্তাহ আগে এই স্রাবের পরিমাণ অত্যাধিক বেশি হয় কারণ এই তরল জ্বরের মুখ খুলতে এবং জ্বরের মুখকে নরম করে প্রসবের জন্য শরীরকে প্রস্তুত করতে সাহায্য করে স্রাবের রং যদি সাদা এবং হলুদ অভাব হয় তাহলে চিন্তার কিছুই নেই তবে ইস্ট নামক ছত্রাকের আক্রমণের ফলে স্রাবের পরে অনেক সময় জোনি ধারে চুলকানি হতে পারে লক্ষ্য রাখতে হবে এই তরল পানির মতো বর্ণহীন এবং ক্রমাগত প্রচুর পরিমাণে নিঃসৃত হচ্ছে কিনা এরকমটা হলে এটা স্রাব নয় জ্বরের মুখ ছিদ্র হয়ে গর্ভের পানি ভেঙে গেছে এরকম হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে ভয়ের কারণ নয় এরকম সমস্যা হচ্ছে অতি সামান্য রক্তক্ষরণ গর্ভাবস্থার বিশ থেকে চল্লিশ শতাংশ গর্ভবতীর শুরুর দিকে খুব সামান্য পরিমাণে রক্তক্ষরণ হতে পারে গর্ভাবস্থার জরায়ুতে অতিরিক্ত রক্ত প্রবাহের কারণে এটি ঘটে থাকে অর্থাৎ ব্রণ যখন জরের ভেতরে স্তরে স্থাপিত হওয়া শুরু করে তখন সামান্য রক্তক্ষরণ হতে পারে বিশেষ করে ডিম্বাণু নিষিক্ত হওয়ার ছয় থেকে বারো দিনের মধ্যে এই ঘটনাটি ঘটে খুব সামান্য পরিমাণের গোলাপি বা কালচে রক্তের ছোপ এটা অস্বাভাবিক কিছুই নয় তবে অতিরিক্ত রক্তক্ষরণ হলে এটা এড়িয়ে যাওয়া যাবে না অনেক সময় এটি গর্ভপাতের কারণ হতে পারে গর্ভাবস্থায় ভয় নয় এমন তৃতীয় সমস্যাটি হচ্ছে নাক ও দাঁতের মারি দিয়ে রক্ত পড়া গর্ভাবস্থায় নাক ও মুখের রক্ত নালিতে রক্তের প্রবাহ বেড়ে যাওয়ার কারণে অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়ে এ কারণে এই সকল অঙ্গ দিয়ে সামান্য পরিমাণে রক্তক্ষরণ হতে পারে দাঁত ব্রাশ করার সময় এই রক্তপাত হয় সেক্ষেত্রে দাঁত ব্রাশ করতে হবে চতুর্থ সমস্যাটি হচ্ছে চামড়া ঝুলে পড়া গর্ভধারণের চার থেকে ছয় মাসের সময়ে বগল কুচকি এবং অন্যান্য দেহগ্রন্থিতে চামড়ার অতিরিক্ত বৃদ্ধির ফলে এগুলো ঝুলে যেতে পারে বা ফেটে যেতে পারে এই ফাটাটা একেবারে হয় না ধীরে ধীরে হয়ে থাকে এটা তেমন কারণ না হলেও দীর্ঘ সময় এর স্ক্র্যাচ বা দাগ পড়ে থাকে বা সবচেয়ে বাজে অবস্থায় ক্যান্সার হতে পারে পঞ্চম যে লক্ষণ বা কারণটি গর্ভাবস্থা ভয় নয় সেটি হচ্ছে নিজের হৃস্পন্দনের শব্দ নিজের কানে অনুভব করা শরীরে রক্ত মাত্রা বেড়ে যাওয়ার কারণে হৃদযন্ত্রকে দ্রুততার সাথে অতিরিক্ত রক্ত পাম করতে হয় তাই অনেকেই বলে থাকেন তারা নিজের কানেই হৃদস্পন্দন শুনতে পায় এত করে দুশ্চিন্তার বা ভয়ের কিছুই নেই গর্ভাবস্থার ষষ্ঠ যে ব্যাপারটি অনেক গর্ভবতী ভয় পেয়ে থাকে তা হচ্ছে পা এবং যৌনির আশেপাশে রক্তনালি ফুলে ওঠা গর্ভাবস্থায় রক্তের প্রবাহের মাত্রা বেড়ে যাওয়ায় এবং জরায়ুতে ধীরে ধীরে বাচ্চা বড় হওয়ার কারণে অনেক বেশি চাপ সৃষ্টি হয় ফলে চিকন নালিতে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয় এত করে পেটের নিচের দিকে রক্তপ্রবাহ সমপরিমাণের সম হয় না বলে পায়ের রক্ত নালিগুলো হয়ে উঠে এতে পানি দিয়ে পূর্ণ হয়ে যায় যার ফলে একটু ফুলা ফুলা মনে হয় এর ফলে গর্ভবতী অস্বস্তি বোধ করেন এই ধরনের উপসর্গ প্রতিরোধ করতে ডাক্তারের পরামর্শ চেয়ে বেশি দরকারি বাড়তি ওজন কমানো যদিও গর্ভাবস্থায় ওজন বাড়াটা জরুরি তবে অতিরিক্ত ওজন কিন্তু সিজার হওয়ার অন্যতম কারণ গর্ভাবস্থায় ভয় নয় এরকম সপ্তম কারণটি হচ্ছে স্তনের বোটার আশেপাশে কালো দাগ গর্ভবতীদের স্তনের চারপাশে বাদামি অংশ কালো বর্ণ ধারণ করা এবং এটা একটু বিস্তৃত বা বড় হওয়া সাধারণ ব্যাপার প্রাকৃতিকভাবে সন্তানকে দুধ পান করানোর জন্যই স্তনের বৃত্ত প্রস্তুত হয় বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন তাই এরকম হলে ভয় পাওয়ার কিছুই নেই গর্ভাবস্থায় ভয় নয় এরকম অষ্টম কারণটি হচ্ছে অসারতা বা ঝিমঝিম অনুভব করা গর্ভাবস্থা হরমোনের প্রভাবের ফলে কোমরের নিচের হাড় বা শ্রোণী চক্র প্রসারিত হয় এবং অন্যান্য সন্ধিগুলোও আগলা হতে থাকে যা সায়াটেকা বা কোমরের নিচের অংশের ব্যথার কারণ হতে পারে এমন কি পায়ে অবশ বা অসারতা এমনকি ঝিমঝিম ভাব দেখা দিতে পারে গর্ভবতীর জন্য এই সময় উপযোগী হচ্ছে মাসাজ করা বা ইয়োগা দ্বারা এই সমস্যা দূর করা অতিরিক্ত অসরতা অনুভব করলে তা সায়াটিক নার্ভ ড্যামেজ করে দিতে পারে এর ফলে মারাত্মক কোনো ঘটনাও ঘটতে পারে তাই এরকম হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে নতুবা কোমরের নিচের অংশ সারা জীবনের জন্য অসার বা অবসয়েও যেতে পারে গর্ভাবস্থায় দুশ্চিন্তার নয় এরকম নবম সমস্যাটি হচ্ছে হাতের কবজিতে ব্যথা অনুভব করা যেহেতু গর্ভাবস্থায় পেশিরগুলো ফুলে উঠে এ কারণে কবজিতে ব্যথা অনুভব হতে পারে আবার হাতের নার্ভে চাপ পড়ার কারণেও গর্ভাবস্থার শেষের দিকে এমন উপসর্গ দেখা দেয় এর ফলে আঙ্গুলি অসরতা ঝিমঝিমানি ভাব হতে পারে ডাক্তারি পরিবাসায় একে কার্পাল টানেল সিন্ড্রোম বলে হাতের জন্য বিশেষ ধরনের ব্রেস ব্যবহার করে এই উপসর্গ থেকে আরাম পাওয়া যেতে পারে তবে প্রসবের পরে এই ব্যাথা কমে যাবে তাই দুশ্চিন্তার কিছুই নেই গর্ভাবস্থায় এরকম দশম সমস্যাটি হচ্ছে ভয়ঙ্কর নয় স্বপ্ন দেখা অনাগত শিশুকে নিয়ে অতিরিক্ত চিন্তার কারণে ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখা গর্ভাবস্থায় খুবই স্বাভাবিক ব্যাপার অবচেতন মনেই অনাগত শিশুকে নিয়ে দুর্ভাবনা মায়ের মনে বাসা বাঁধে যার ফলে এই স্বপ্ন বাস্তবের মতো মনে হতে পারে তবে সকল স্বপ্নই খারাপ পূর্বাভাস দেয় না তাই অযথা স্বপ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণই নেই আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় এই দশটি সমস্যা দেখা দিলে অবশ্যই ভয় পাবেন না বা দুশ্চিন্তায় ভুগবেন না এগুলো যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে স্বাভাবিকভাবে নিবেন তবে আমরা যেমন উল্লেখ করেছি সব ধরনের সিনটম কিন্তু নর্মাল নয় এগুলো ভালো করে পর্যবেক্ষণ করবেন বাজে কিছু দেখলেই ডাক্তারের সাথে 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 পরামর্শ করবেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ